আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার মন্ডল এর নেতৃত্বে মাধ্যমিক পরীক্ষার্থীদের ফুল, পেন ও জলের বোতল দিয়ে শুভেচ্ছা বার্তা জানানো হয়। মাধ্যমিক পরীক্ষা হলো ছাত্রছাত্রীদের জীবনের প্রথম গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা। এই পরীক্ষা অন্য স্কুলে গিয়ে দিতে হয়, ফলে ছাত্রছাত্রীরা অনেক নার্ভাস থাকে। তাই তাদের মনোবল বাড়াতে এবং তাদের শুভেচ্ছা বার্তা জানাতে আজকের এই উদ্যোগ বলেই জানায় বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার মন্ডল। আজকের এই শুভেচ্ছা বার্তা প্রোগ্রামে উপস্থিত ছিলেন বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার মন্ডল, তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতৃত্ব জুলফিকা চৌধুরী, তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ব্লক সভাপতি গোলাম আহমেদ শরীফ, ছাত্র সভাপতি বাবুল কবির, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ স্বরূপ ঘোষ, কর্মাধ্যক্ষের প্রতিনিধি হরিনারায়ণ মণ্ডল, পঞ্চায়েত সমিতির সদস্য আসান হাবিব, সাবির তৈবুজি, যুবনেতা সুরজ মীর সহ সাতটি অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, সদস্য ও কর্মীবৃন্দ। Bureau report, Bartabahi news.
নাম কি?
আজকে আপনারা জানেন, আজকে মাধ্যমিক পরীক্ষা, ছাত্রছাত্রীর জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। আজকে আমরা সকলে বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেস কমিটির প্রত্যেকটা সৈনিক আজকে আমরা এখানে যেসব পরীক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকে সারগাছি রামকৃষ্ণ মিশনের এখানে আমরা দাঁড়িয়ে প্রত্যেককে যারা পরীক্ষা দিচ্ছে প্রত্যেককে আমরা শুভেচ্ছা বার্তা জানালাম। এবং কারণ আমরা মমতা ব্যানার্জি সবসময় ছাত্র যুবকে তিনি খুব ভালোবাসে এবং তার সাথে সাথে আমরা সকলে মিলে আজকে যারা ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে প্রত্যেকেই শুভেচ্ছা বার্তা জানালাম এবং তাদেরকে আগামী দিনে তারা যাতে আরও বড় হ বড় হওয়ার এবং তাদের সাফল্য কামনা করে আজকে আমি।
আপনার পরিচয়?
আমার নাম দীপক কুমার মন্ডল, সভাপতি বেলডাঙ্গা এক উত্তর তৃণমূল কংগ্রেস।